একটা সময় ছিল যখন কল সেন্টারে ফোন করলে ওপাশ থেকে মানুষ উত্তর দিত, সফটওয়্যার কোড সেটা মানুষই বানাতো। কিন্তু ধীরে ধীরে সব বদলাতে শুরু করলো। আজ থেকে কয়েক বছর পরের পৃথিবীটা কেমন হবে জানেন? ওপেন এআই CEO Sam Altman একটি ইন্টারভিউতে বলেছেন, এআই অনেক কাজকে বদলে দেবে। Customer care, software development, program coding সবার আগে এফেক্টেড হবে। মানে যেসব কাজে নিয়ম মানা, রিপিটেটিভ ওয়ার্ক, টেমপ্লেট ফলো করা, সেসব কাজ মানুষকে আর করতে হবে না। কিন্তু তার মানে কি সব দরজা বন্ধ হয়ে যাবে? না। স্যাম অল্টম্যান আশার বাণীও শুনিয়েছেন। তিনি বলেছেন, যে কাজগুলোতে মানবিক ছোঁয়া আছে, মানুষকে বুঝতে হয়, সহানুভূতি দেখাতে হয়, সেই কাজগুলি থাকবে। Nursing, health care, counselling, care giving, যেখানে হিউম্যান টাচ আছে, সেই কাজ এআই কোনোদিনই নিতে পারবে না। কারণ মেশিন কখনো মানুষের আবেগ, ভালোবাসা আর সহানুভূতির জায়গা নিতে পারে না। তুমি যদি এখন চাকরি নিয়ে নিশ্চিন্ত হও, একটা কাজ করো, শিখে নাও যেই সব দক্ষতা যেখানে মানুষের সঙ্গে কাজ করতে হয়, অনুভূতি বুঝতে হয়, তাহলে তুমিই থাকবে সেই ভবিষ্যতের জগতে যেখানে এআই আর মানুষ একসাথে কাজ করবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। Thank you, tata, bye bye.